কেমন বাপের বেটা একবার পেটটা চিরে দেখা না দেখি, আর চিরতে হবে না, খালি এক আঙুল কেটে দেখা না দেখি। মা তাকিয়ে রয়েছে আর গোটা পেটটা কেটে দুফালি করেছে, তবেই তো বাচ্চা তুলেছে। হ্যাঁ না না, মা ওটা সহ্য করেছে, তবু বাচ্চা হারাতে সহ্য। প্রসবের পরে তিন মাসের মাথায় স্বামী মারা গেছে, প্রথম সন্তান স্বামী মারা গেছে, ফুটন্ত গোলাপের মতো যৌবন, বাচ্চা কোলে নিয়ে অঝরে কাঁদছে। শ্বশুর বাড়ি থেকে আর কতক্ষণ থাকবে, বাধ্য হয়ে বাপের বাড়ি ফিরে আসতে বাধ্য হয়েছে। বাপ অচল, মা অসহায়। মেয়েকে বুঝিয়েছে, বাপ শোন, বাচ্চাটা আমাকে দিয়ে দে, আমি ওকে মানুষ করে নেব, ও আস্তে আস্তে ভুলে যাবে তোকে, ও দুধের বাচ্চা কিচ্ছু মনে পড়বে না, আমি ওকে ঠিক ভুলিয়ে মানুষ করে নেব, তোকে দ্বিতীয় সংসার করে দিই। কারণ একদিন বয়স হয়ে গেলে এই ভাই ভাবিরা দেখবে না, আমরা বাপ মা আজ আছি কাল থাকবো না, তোর একটা রাস্তা করে দিয়ে যাই মা। বাপ চেয়েছে মেয়ের বিয়ে দেবো, অনেক মানুষ এনে দেখিয়েছে, মা চেয়েছে ঠিক আছে ওটাই ঠিক আছে, ভাইরা তো চাইছে পাপ বিদায় হলেও ঝামেলা চুকে যায়। হ্যাঁ না না, আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, বাচ্চাকে তোমাকে আমাকে কোলে নিয়ে দুধ খাইয়ে দিয়ে চোখের পানিতে বুক ভাসিয়েছে, আর মায়ের হাত ধরে বলেছে, মা আমি বিয়ে করে নতুন সংসার পাবো, স্বামীর আদর পাবো, তার বাহুডোরে সময় কাটাবো, সুখের প্রাসাদ হবে। কিন্তু মা, আমার এই বাচ্চাটা যখন মা বলে কাঁদবে, কার কাছে গিয়ে দাঁড়াবে? ওকে মা বলে কে কোলে নেবে? অতএব আমি আমার সুখের জন্য আমার কলিজার টুকরো বাচ্চাকে রাস্তায় বসিয়ে যেতে পারবো না। দুটো ভাতের জন্য বাচ্চা আমার কাঁদবে, শীতকালে আমার বাচ্চা কাপড়ের জন্য কাঁদবে, মা নেই বলে যে যা দেবে তাতে জীবন কাটাতে হবে। না মা, আমি পারবো না, আমার বাচ্চাকে আমি নিয়ে নগরে ভিক করে খাবো, একদিনও বড় হবে, সেদিন আমার আবার সুখ হবে, একদিনও বড় হবে, আমাকে ও চিনতে পারবে, আমার দুঃখ চলে যাবে, আমি আর দ্বিতীয় সংসার করব না। যে মা তোমার আমার মুখে হাসি ফোটাতে, লাঞ্ছনার জীবন থেকে নিজেকে বাঁচাতে, লাঞ্ছনার জীবন থেকে তোমাকে আমাকে ফিরিয়ে দিতে, যে মা জীবনে যৌবনের কোনো স্বাদ গ্রহণ করলো না, এই মাকে বুড়ো বয়সে আমরা বুঝেছি।
আমাকে কি নামে ডাকলে খুশি হব বলতে পারে? আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, বুঝতে পারিনি আমি। আমাকে কি নামে বলে ডাকলে খুশি হবে বলতে পারে? পৃথিবীর যত জন্তু জানোয়ার আছে, প্রসবের পরে বাচ্চা মায়ের পিছন ছাড়ে না, ছাড়ে ছাড়ে না, কারণ মায়ের বুকে দুধ আছে। ঘুরতে ফিরতে খেলতে যখনই খিদে লেগেছে ছুটে এসে বলেছে মা, তো মা যেখানে থাক ছুটে চলে এসেছে বাচ্চার কাছে। আব্বা, মায়ের বুকে যতদিন দুধ ছিল ততদিন গরু ছাগলের বাচ্চা, কুকুর ভেড়ার বাচ্চা মার কাছ থেকে একবারও সরে যায় নাই। যেদিন মায়ের বুকে দুধ শেষ হয়ে গেছে, যেদিন ও নিজে ছুটে গিয়ে খেতে শিখেছে, পান করতে শিখেছে, ওদিন থেকে মাকে আস্তে আস্তে ভুলতে শুরু করেছে। যত বড় হয়েছে মাকে তত ভুলে গেছে। হ্যাঁ না না, আমাকে ক্ষমা করবেন, আপনারা শিক্ষিত বন্ধু, লেখাপড়া শিখেছেন, আপনাদের ছোট করতে চাই নাই। যতদিন আমি কাপড় পরতে জানতাম না তখন মা কাপড় পরিয়ে দিয়েছে। যতদিন আমি উঠে খেতে জানতাম না মা তুলে খাইয়েছে। যতদিন আমার কাছে কিচ্ছু ছিল না তখন ছুটে গিয়ে মার কাছে আবদার করেছি, মা আবদার মিটিয়েছে। যতদিন মায়ের কাছ থেকে নিতে পেরেছি ততদিন মায়ের কাছে ছিলাম। যখন থেকে নিজে কামাতে শুরু করেছি, বুকে হাত দিয়ে খোদাকে হাজির নাজির জেনে বলুন যে মায়ের তত কাছে আছি না সরে গেছি। যার পয়সা যত বেশি হয়ে গেছে সে মা থেকে তত বেশি সরে গেছে। হ্যাঁ না না বলে। আজ সমাজে মাকে ভাত দেবে কে? পাগলা, খ্যাপা, গরিব, অসহায়। ধনী তার বইয়ের গরম কত, দামি শাড়ি, কি সুন্দর ব্ল্যাঙ্কেট, অত ভালো ব্ল্যাঙ্কেটের ভেতর তোমার মা শোবে, এ গন্ধ করবে না? ছি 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 ছি। বিবির এই আবদার মারা কথাটা শুনে তুমি মাকে থেকে দূরে সরে গেলে। তোমাকে আমি কি বলে ডাকবো আব্বা? তোমাকে যদি গরু বলে ডাকি তো কসম খোদার গরু বুঝতে পারলে গোয়ালের ভেতরে সব কটা গোলায় দড়ি দিয়ে মরে যাবে। তোমাকে যদি কুত্তা বলে ডাকি তো কুত্তা রাস্তার উপরে ট্রেনের তলায় মাথা দিয়ে মরে যাবে। বলবে আল্লাহ আমি কুত্তা, আমার কাছে কোরআন হাদিস কিচ্ছু নেই, আমার জন্য তুমি কিচ্ছু বললে না, আমি মা ছেড়ে পালিয়ে গেছি। ও তো সব জানতো, ও তো জানতো ওর জান্নাত ওর মায়ের আর বাপের পায়ের তলাতে, আমার মা বাপের পায়ের তলাতে তো জান্নাত ছিল না। আমি ভুলে গেছি কুত্তা, কিন্তু ও ভুলে গিয়ে কুত্তা হলে তাহলে কুত্তার ইজ্জত থাকলো?
কুত্তা আত্মহত্যা করে ফেলবে যদি বুঝতে পারে যে আমাকে কুত্তা বলেছে। কোরআন বলছে কুত্তা বললে ঠিক হবে না, বালহুম আদাল, বরং কুত্তার থেকে আরো নিচে কিছু থাকলে সেটা বলতে হবে। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, তো আমি আপনি ভেবে দেখি, কুত্তারও তো ইমান আছে, ছাগলেরও তো ইমান আছে, গরুরও ইমান আছে, আর আমার ইমান ওর থেকে যদি বলে কমে গেছে, আর আমি এখনো মানুষ হতে পারি না, জানোয়ারই রয়ে গেছে। বলেন এ জান্নাতে যাবে? এর জন্য দোয়া করলে হয়ে যাবে নাকি? হ্যাঁ বাবাজিরা, দোয়া করার পারমিশন কে দিয়েছে? যদি বলেন যে বান্দা আমার কাছে দোয়া চাইবি, আমি কবুল করবো, আমি যাবো আর তো নেবো। তিনি শোনাচ্ছেন, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। ওই রামকৃষ্ণপুর নাকি এটা গ্রামের নাম? আচ্ছা আচ্ছা, পিছনে বসে রামকৃষ্ণপুরের লোকেরা, আল্লাহ নিজে শোনাচ্ছেন দ্বিতীয় পাড়ায় সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমার বান্দা যখন আমার কাছে হাত তুলবে, আমি বাল্লা বান্দার কাছে যাব, গিয়ে বলবো কি নিবি বল, তুই যা চাইবি আমি তাই দেবো, তুই যা চাইবি আমি তাই দেবো, কিন্তু একটা শর্ত। আল্লাহ কি শর্ত? বলে আমি যা বলবো তুই মেনে নিবি বল, তুই আমার কথা মেনে নিলে আমি তোর কথা মেনে নেব। কথা বুঝে এসছে আব্বা? কিন্তু আল্লাহ পাক দোয়া শেখাচ্ছেন, বলে দিয়েছেন, আর সঙ্গে সঙ্গে কানুনটা বেঁধে দিয়েছেন। খালি আল্লাহ দোয়া চাইলে কবুল করব বলেছেন, আল্লাহ চাইলে দেবো বলেছেন, কানুনটা আমাদের কারোর বলা হয় না। বলা হয়েছে? এতগুলো লোক বসে আছে, জিজ্ঞাসা করেন দোয়ার মধ্যে কানুন কি, ও জানি না। কানুন জানেন? কানুন জানেন না। বাবাজিরা শোনা।